সাগর দাদাভাই কমেন্ট করেছে, don't mind, আপনার বেবি কয়টা? বেবি নেই দাদাভাই, একটাও নেই। হৃদয় কমেন্ট করেছে, আচ্ছা তোমার ছেলে মেয়ে কটা? ছেলে মেয়ে নেই গো, ছেলে মেয়ে নেই, শুধু আমার বর আছে একটা। বেবি দেখি না কেন? বেবি নেই তো দাদা ভাই, কিভাবে দেখবে? বেবি থাকলে তো তোমরা দেখতেই পেতে, না হলে বুঝতে পেতে যে পারতে যে বেবি আছে বাড়িতে, একটু তো বুঝতে পারতে তাই না? বেবি নেই গো, বেবি থাকলে তোমাদেরকে অবশ্যই দেখাতাম। আমার বড় ভিডিওগুলো দেখে এসো, আমার কোনো বেবি নেই। যারা আমার বড় ভিডিওগুলো দেখোনি, ভিডিওগুলো দেখে এসো, বুঝতে পারবে আমরা বাড়িতে মাত্র দুজনই থাকি। হৃদয় কমেন্ট করেছে ভালো। আচ্ছা, সাতজন আছো, সবাই লাইক করে দাও লাইভটাকে, একটু লাইক করে দাও। যারা লাইভে জয়েন্ট হয়েছো লাইক করোনি, লাইক করে দাও। সাতজন আছো। সাগর দাদাভাই কমেন্ট করেছে, ম্যারিড কত ইয়ার হয়েছে? ছ বছর হয়ে গেছে গো, এই তো মার্চে ছ বছর হয়েছে। অশোক ঘোষ কাকু কমেন্ট করেছে, আজ টিভি দেখছো না? দেখছি তো দাদা, দেখছি কাকু, দেখছি, ওই তো টিভি চলছে ও পাশে। সাগর দাদাভাই কমেন্ট করেছে, don't mind. না না, কোনো মাইন্ড করিনি। বারো জন আছো লাইভে, কমেন্ট করো, তাড়াতাড়ি কমেন্ট করো বন্ধুরা। তেরো জন আছো লাইভে, সবাই কমেন্ট করো, কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করে জানাও। অশোক কাকু কমেন্ট করেছে, কি প্রোগ্রাম দেখতে ভালোবাসো? সব দেখি আমি, মুভিটা কম দেখি, সিরিয়াল দেখি আমি শুধু। রাহুল আহমেদ কমেন্ট করেছে কি কে কমেন্ট করেছো গো, বুঝতে পারলাম না। যারা লাইভটা দেখছো কমেন্ট করো আর লাইক করো। লাইভটাকে একটু লাইক করে দাও বন্ধুরা, যারা লাইক করোনি একটু লাইক করে দাও। হৃদয় কমেন্ট করেছে, আমার কি কমেন্ট হয়নি? হ্যাঁ, তোমার কমেন্ট পড়ছি তো হৃদয়। আমি কি কৃষ্ণনগরে চেনো? তুমি কি কৃষ্ণনগর? না, চিনি না, আমি ইন্ডিয়াতে যাইনি হৃদয়, আমি ইন্ডিয়াতে যাইনি কখনো, এজন্য চিনি না। যাওয়ার খুব ইচ্ছা আছে, দেখি কবে যাওয়া যায়। যেতে গেলে তো পাসপোর্ট বানাতে হবে, আমার তো পাসপোর্ট বানানো নেই। আগে পাসপোর্ট বানাতে হবে, তারপর যেতে হবে গো। যাওয়ার ভীষণ ইচ্ছা আছে হৃদয়, ইচ্ছা আছে, খুব যাওয়ার ইচ্ছা আছে। চারজন আছো লাইভে, সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো যারা লাইভে জয়েন্ট।